যে কোনো একটা কাঠের বা মাটির কাঠামো যা দেখতে আমের মতো, তাকে কি আম বলা যায়? বলা যায় না। আমের মতো দেখতে এরকম বলা যায়। কিন্তু আম হতে গেলে তার মধ্যে আমের বৈশিষ্ট্য থাকতে হবে, যেমন তাকে রসালো হতে হবে, মিষ্টি হতে হবে এবং আরও যা যা আছে। তো আমের বৈশিষ্ট্য যদি না থাকে তাকে যেমন আম বলা যায় না, তেমনি কোনো একটা নির্দিষ্ট একটা ব্যাপার, বিষয়, তার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো যতক্ষণ অর্জিত না হবে ততক্ষণ কোনো কিছুকে ওই বিষয়ে বলা যায় না, এটা আসলে ওই এটা বলা যায় না। আমাদের ভারত উপমহাদেশে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই যে এশিয়া, দক্ষিণ এশিয়া, এইখানে ধর্ম একটা ফ্যাক্ট, ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় হিংসা খুব একটা জনপ্রিয় বিষয়, বিশেষ করে মুসলিম, হিন্দু। তো মুসলিম এবং হিন্দু, এখানে হিন্দু তো আসলে ধর্মের নাম না, ধর্মের নাম হচ্ছে বৈদিক ধর্ম বা সনাতন। তো সনাতন ধর্ম, সনাতন এর দুইটা দিক আছে, দুই ধরনের মানুষ আছে। একটা হচ্ছে সনাতনী জাতি, অর্থাৎ হিন্দুর ঘরে যে জন্ম নিয়েছে সেই সনাতন। আরেকটা হচ্ছে সনাতনের জ্ঞান যে অর্জন করেছে, প্রয়োগ করে সেই সনাতন হয়েছে, সে হচ্ছে আরেকজন সনাতনের জ্ঞান। মুসলিম একটা হচ্ছে জাতি, যে একজন মুসলিমের ঔরসে জন্মগ্রহণ করেছে, তাতে তার আচরণ যা হয় হোক, মুসলমানের ছেলে মুসলমান, এটা হচ্ছে এক মুসলমান জাতি। আরেকটা মুসলমান হচ্ছে মুসলিম, এই বৈশিষ্ট্য যেটা যে অর্জন করেছে। ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ, এটা এক রকমের ব্রাহ্মণ। আরেক রকমের ব্রাহ্মণ হচ্ছে ব্রহ্ম বা আলটিমেট, চরম, পরম, তার জ্ঞান যে অর্জন করেছে সে হচ্ছে ব্রাহ্মণ। তো আমরা যে ঘৃণার ধর্ম চর্চা দেখি, এটা মূলত জাতিগত, এটা কিন্তু জ্ঞানগত না। জ্ঞান থেকে এই বিদ্বেষটা আসে না, কারণ সত্য কখনো দুই হয় না, সত্য সবসময় এক হয়। তবে নানান ভাষায় হতে পারে, নানান শব্দে হতে পারে। আমরা আটকে গেছি শব্দে, আমরা আটকে গিয়েছি এই স্থানে স্থানে, মানুষের ভাষায় ভাষায়। এখানে আমাদের একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। কেউ বলছে ব্রহ্ম, কেউ বলছে পরম পিতা, কেউ বলছে গড, কিন্তু ভাবটা একই, ভাষাটা অঞ্চলভেদে আলাদা হয়ে গেছে।
তো একজন মানুষ জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলা যায়, যেভাবে একটা বাছুর হলেই তাকে গরু বলা যায়, মানুষও বলা যায়। অনেকে একটু একটু সুন্দর করে বলে যে মানুষের গুণ না থাকলে মানুষ বলা যায় না। আমি এই কথাটা ঠিক সমর্থন করি না, কারণ মানুষের উপাদানই হচ্ছে তার মধ্যে রাগ থাকবে, হিংসা থাকবে, ভালোবাসা থাকবে, সততা থাকবে, অসততা থাকবে, এই সবকিছুই মানুষ সৃষ্টির উপাদান। যদি কেউ বলে আমার মধ্যে কোনো রাগ, কোনো লোভ, কোনো কাম, কোনো বাসনা নেই, সে একটা বড় বড় মিথ্যাবাদী। আমি প্রত্যেক মানুষের মনের মধ্যে ঢুকে দেখি নাই, তবে আমার জায়গা থেকে বললাম সে একটা বড় মিথ্যাবাদী। কারণ এই সবগুলোই মানুষের উপাদান, নেগেটিভ গুণ, পজিটিভ গুণ। এখন আমি নেগেটিভের দিক ঝোঁকটা বেশি নাকি পজিটিভের দিকে ঝোঁকটা বেশি, ইতিবাচকের দিকে ঝোঁকটা বেশি, এটা হচ্ছে আমার অর্জন। তো জন্ম নিলেই মানুষ বলা যায়, হ্যাঁ সে একটা মানব শিশু। কিন্তু মুসলমান হওয়া এটা একটা অর্জনের ব্যাপার, হিন্দু হওয়া, সনাতনী হওয়া, বৈদিক হওয়া এটা একটা অর্জন উপযোগী ব্যাপার। অর্জন না করলে বলা যায় না। একজন মানুষকে ততক্ষণ মুসলমান বলা যাবে না যতক্ষণ মুসলমানের সমস্ত বৈশিষ্ট্য তার মধ্যে পরীক্ষিত না হচ্ছে। হয়তো এক জীবনের মৃত্যুর আগে বলাই যাবে না, মৃত্যুর পরে তার সমস্ত জীবন বিশ্লেষণ করে হয়তো বলা যেতে পারে হ্যাঁ লোকটা মুসলমান ছিল। ঠিক তেমনি একজন লোক ব্রাহ্মণ ছিল কিনা এটা হয়তো তার জীবনের শেষে বলা যাবে, জীবনের মাঝখানে বলা যায় না। কারণ হয়তো সে কোনো একটা পর্যায়ে ব্রাহ্মণের বৈশিষ্ট্য থেকে বিচ্যুত হয়ে যেতে পারে, তখন আর সে আর ব্রাহ্মণ থাকবে না। এখন মুসলিম আসলে কাকে বলে? ইসলাম থেকে মুসলিম আসছে। ইসলাম শব্দের অর্থ আমরা সবাই জানি কম বেশি শান্তি, এটাই প্রচারিত হয়েছে। মজার বিষয় হচ্ছে এইটা মূল অর্থ না, মূল অর্থ হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম মানেই সমর্পণ, আসলিমু থেকে আসছে। এখন কিসের সমর্পণ? এই মহাজগতে একটা জিনিস অবাধ্য হতে পারে স্রষ্টার, তা হচ্ছে মানুষের মন, আর কোনো কিছু পারে না। একমাত্র মনকে স্বাধীনতা দেওয়া হয়েছে, সে ডান বাম ভাবতে পারে। এই মন যখন মূল নিয়মের ব্যাপারে সমর্পিত হয়ে যায় যে হ্যাঁ আমি ঠিক আছে, এই নিয়মগুলোর ব্যাপারে সমর্পিত হলাম, আমি এক ঈশ্বরে বিশ্বাস করলাম, আমি মিথ্যা বলবো না, সত্যের সঙ্গে থাকব এবং মিথ্যার বিরুদ্ধে লড়াই করব নিজের সাথে এবং বাইরের সাথে, ভেতরে এবং বাইরে। আমি অন্য ধর্ম নিয়ে নিন্দা করব না, যেটা কোরআনের নির্দেশ। আমি গীবত করব না, আমি চুরি করব না, অন্যের সম্পদ নেব না, ব্যভিচার করব না। এরকম আরও যেসব আত্মসমর্পণের বিষয় আছে, নিষেধ বিধি আছে, এইখানে যখন সে নিঃসংকোচে স্বেচ্ছায় সমর্পণ করে যে হ্যাঁ মেনে নিলাম, তখন সে ইসলামের মধ্যে আসে, তখন সে মুসলিম হয়।
এখন প্রশ্ন হচ্ছে, আমরা যত জন্মসূত্রে যাদেরকে মুসলিম বলি সবার মধ্যে এই গুণটা, এই সমর্পণটা আছে কিনা? যদি থাকে তাহলে সে সত্যিকারের মুসলিম। হ্যাঁ, তাকে সে সমর্পিত। মুসলিমের বাংলা হবে সমর্পিত। সে সমর্পিত, সমর্পণ করেছে, আত্মসমর্পণ করেছে, আমি নিয়ম মেনে নিলাম। কিন্তু জন্মসূত্রে মুসলিম, জন্মগ্রহণ করেছে, তার বাবা ছিল ওইরকম জন্মসূত্রে মুসলিম, তার জীবনের সমস্ত কাজকে আমরা মুসলিম বলছি যে একটা মুসলমান এই করেছে, এটা একটা ভুল কথা। যেমন আমাদের দেশে আমরা বলি যে মুসলিমরা শাসন করেছে ভারতবর্ষ 600 বছর। যেসব মুঘল রাজা ছিল তাদের যে কাজ, তাদের যে মানে ওই যে জলসা ঘর টর করে যৌনাচার, অবাধ যৌনাচার, তাদের যে অত্যাচার অনেক ক্ষেত্রে, সবাই না, এই যে বাদশাহ আকবর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করে নিজের ব্যাপারে নিজের নামে খুতবা করতেন, যোধাবাইকে নিয়ে তার যে ইতিহাস, আলাউদ্দিন খলজির গুজরাটের যে ইতিহাস, এগুলো কি সমর্পিত মানুষের কাজ? কিন্তু না, আমরা জন্মসূত্রে মুসলমান বলে বলি মুসলিম শাসন, কিন্তু ওটা আসলে মুসলিম শাসন ছিল না। অনেক রাজা, অনেক মুঘল বাদশাহ খুব বিলাসিতার মধ্যে কাটিয়েছে, জনগণকে অত্যাচার করেছে করের নামে। তখন তো এত মিডিয়া ছিল না, এত সাংবাদিক ছিল না, অনেক অত্যাচার হয়েছে। মুসলিমদের উপরও হয়েছে, জন্মসূত্রে মুসলিমদের উপরও হয়েছে, হিন্দুদের উপরও হয়েছে। আমরা সবকিছু বলছি মুসলিম শাসন, অর্থাৎ জন্মসূত্রে মুসলমান হয়ে যা করবে সব মুসলমান, সব কাজ মুসলমান না, তাদের কাজগুলো মুসলিম শাসনের মধ্যে ছিল না। এমনকি নবাব সিরাজউদ্দৌলা, ওনার ব্যাপারে যেটা শোনা যায় যে নেশা, মদের নেশা, অন্যান্য নারীর ব্যাপারে আসক্তি, এগুলো কি আসলে মুসলিমের ব্যাপার? এটা কি ব্যভিচারের মধ্যে পড়ে না? পড়ে। পর্দার ব্যাপারটা পড়ে। তারপরে তাদের যে সুবিধার জন্য ব্রিটিশদের কাছে দেশকে একেবারে বিক্রি করে দিল মুঘলরা, এটা কি লোভের পর্যায়ে পড়ে না? তারা তো সমর্পিত ছিল না, তারা তো ঠিকই প্রবৃত্তির দাসত্ব করেছে। তাহলে তাকে সে মুসলমান হয় কি করে, আর মুসলিম শাসনই বা হয় কি করে? এখানে আমরা একটা ভুল বুঝে যাই, জন্মসূত্রে মুসলমান, শেষে মুসলমান। ঠিক একইভাবে বর্তমান বিজেপি নরেন্দ্র মোদী এমনভাবে উপস্থাপন করেছে যেটা বৈদিক সনাতনকে প্রতিনিধিত্ব করে। আসলে কি করে? সনাতন মানে হচ্ছে চিরন্তন, শাশ্বত। মানুষের যে বৈশিষ্ট্যগুলো শাশ্বত, তাকে উন্নত করবে, অথবা সেই শাশ্বত নিয়ম যা ভঙ্গ করলে মানুষ পতিত হবে, তাই হচ্ছে সনাতন। এই সনাতন শাশ্বত নিয়মগুলো প্রায় সব ধর্মে একই রকম। কামনা, নিয়ন্ত্রণ করা, ব্যভিচার না করা, সত্যের সঙ্গে থাকা, এটা সকল ধর্মে একই রকম। ইসলামেও একই রকম, সনাতনেও একই রকম, মূল কথাগুলো এক। এমনকি এক স্রষ্টা, এটাও এক। পরবর্তীতে মানুষ নিজের খেয়াল খুশি মতো বহু মূর্তি দেবতায় বিভক্ত হয়ে গেছে। অনেক মুসলমান বলে যে আমরা এক স্রষ্টায় বিশ্বাস করি, কিন্তু দেখা যায় মানসিকভাবে সে পুঁজিবাদের পূজা করে, পুঁজিবাদকে ঈশ্বর মনে করে, ভোগবাদকে ঈশ্বর মনে করে, হয়তো সে মুখে বলে না। তো একজন সনাতন, যাদেরকে আমরা সনাতনী বলি, এই যে পৃথিবীতে এখন 150 কোটি প্রায় হিন্দু সনাতনী আছে ভারতবর্ষেই বলা যায়, যদি ঠিকমতো সনাতনের বিধিগুলো যাচাই করা হয়, দেখা যাবে 15 লক্ষ সত্যিকারের সনাতনী পাওয়া যাবে না। তবে জন্মসূত্রে বলতে গেলে, জাতিগতভাবে বলতে গেলে 150 কোটির বেশি পাওয়া যাবে। এই যে 200 কোটি মুসলমান, যদি সত্যিকারের সমর্পিত এরকম আত্মা মানুষ খুঁজে বের করা হয়, দেখা যাবে 2 কোটিও পাওয়া যাবে না। সত্যিকারের মুসলিম তারা না, সমর্পিত হয় নাই, কিন্তু জন্মসূত্রে হয়ে গেছে। বৈদিক বেদ হচ্ছে সনাতনের মূল ধর্মগ্রন্থ। বেদ অর্থ কি? বেদ আসছে বিদ শব্দ থেকে। বিদ অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ বেদ বৈদিক মানে জ্ঞান সম্মত, যা জ্ঞানসম্মত। সুতরাং জ্ঞানসম্মতভাবে সত্যের সঙ্গে যে চলে, সত্যের সঙ্গে যে থাকে, সেই বৈদিক। সবাই কি থাকে? এই যে কত হিংসা, রাজনীতি করতে যেয়ে হিংসা, মিথ্যা কথা, অত্যাচার, অন্য ধর্মকে নিয়ে নিন্দা, এগুলোকে সব সনাতনের নামে চালানো হচ্ছে, ইসলামের নামে চালানো হচ্ছে। খুব ভুল হচ্ছে। নাম হচ্ছে সনাতনের, নাম হচ্ছে মুসলমানের, কিন্তু স্বার্থ উদ্ধার করছে অন্য একটা দল, অন্য কেউ। এজন্য আসলে সত্যিকারের মুসলমান কাকে বলে এটা বোঝার দরকার। সত্যিকারের ব্রাহ্মণ, ব্রহ্ম সম্পর্কে যার জ্ঞান আছে, ব্রহ্ম সম্পর্কে জ্ঞান কার আছে? কয়জনের আছে? খুব কম মানুষের আছে। কোরআনের একটা আয়াত আছে যে যে আত্মশুদ্ধি করে সে সফল কাম হয়, আর যে আত্মশুদ্ধি করে না সে ব্যর্থ মনোরথ হয়। এখন একজন মানুষ তথাকথিত জন্মসূত্রে মুসলিমের ঘরে জন্মগ্রহণ করলো, আত্মশুদ্ধি করলো না, আর একজন অন্য একটা জায়গায় জন্মগ্রহণ করলো, কিন্তু সে আত্মশুদ্ধি করলো, নিজের ভিতরের খারাপ দিকগুলোকে সে শোধন করে ফেললো, ভালো করে ফেললো, তাহলে ব্যর্থ মনোরথ কে হবে আর সফল কে হবে? জন্মসূত্রে মুসলমান হওয়া যায়? জন্মসূত্রে সনাতনী হওয়া যায়? কোনো কাজ না করে ব্রাহ্মণ হওয়া যায় জ্ঞান ছাড়া?
ধর্ম বা বিভিন্ন যে বাণীগুলো, যে কথাগুলো, এগুলো হাজার বছর ধরে মানুষের মনে এসেছে। আমরা ধর্মীয় সূত্রে বিশ্বাস করি স্রষ্টা তাদেরকে এই জ্ঞানটা দিয়েছে। জ্ঞান হচ্ছে অনেকটা বৃষ্টির মতো, স্রষ্টা যাকে খুশি তাকে যেখানে খুশি সেখানে ফেলতে পারেন। বৃষ্টি মরুভূমিতে পড়ে, আবার নদীতেও কিন্তু পড়ে। নদীর মধ্যে জ্ঞানের কি মানে বৃষ্টির কি দরকার, কিন্তু সেখানেও দেয়। এটা স্রষ্টার রহমত, তার করুণা, সে কোথায় দেবে তার ইচ্ছা, তার খুশি। সমুদ্রেও বৃষ্টি পড়ে। ঠিক তেমনি জ্ঞান শুধু আমার কাছে আসবে, এটা একটা ভুল ধারণা, এটা আমাদের মূর্খতা যে জ্ঞান শুধু আমাদের মধ্যে আসে। যুগে যুগে অসংখ্য মানুষ নিজেকে শোধন করেছে, আত্মশুদ্ধি চেষ্টা করেছে, তাদের কাছে জ্ঞান এসেছে, স্রষ্টার পক্ষ থেকে রহমত স্বরূপ জ্ঞান এসেছে। তারা ওইটা কিছুটা বলে গেছে, কিছুটা লিখে গিয়েছেন। এইগুলো হচ্ছে অনেকটা কেমিস্ট্রির সূত্রের মতো, রসায়নের সূত্রের মতো। রসায়নের একটা সূত্র আছে H2 + Cl2 সমান সমান 2HCl, অর্থাৎ দুই অণু হাইড্রোজেন দুইটা ক্লোরিনের সঙ্গে বিক্রি করে দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। এখন আমরা সারাদিন যদি বসে বসে বলি 2H2 + Cl 2HCl2 সমান 2HCl, আমার সামনে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড আসলো? বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কি উৎপন্ন হবে আমার ভেতরে? না, এটাকে প্রয়োগ করতে হয়, এটা একটা সূত্র, এটাকে বাস্তবে আনতে হয়, ল্যাবরেটরিতে যেতে হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড বানাতে গেলে হাইড্রোজেন এবং ক্লোরিনকে মেশাতে হয় পরিমাণ মতো, তারপরে ওখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়। তখন ওই রসায়ন বইটা, ওই সূত্রটা সার্থক হয়ে ওঠে, না ওটা প্রয়োগ করছি। ঠিক তেমনি এই ধর্মীয় সূত্রগুলো এরকম, এই ধর্মীয় সূত্রগুলো প্রয়োগ করতে হয়। এই প্রয়োগের জায়গা হচ্ছে আমাদের এই শরীর, ল্যাবরেটরি, এর মধ্যে অ্যাপ্লাই করতে হয়। আমরা যদি সারাদিন কিছু মানুষ আছে শ্লোক বলতেই থাকে, আয়াত পড়তেই থাকে, কিন্তু জীবনে তার আচরণে কোনো সমর্পিত অবস্থা দেখা যায় না, কোনো বৈদিক বেদসম্মত আচরণ দেখা যায় না, কিন্তু পোশাক আশাক, পৈতা, টুপি, দাড়ি, পাঞ্জাবি, ধুতি দেখা যায়, কিন্তু মূল সূত্রগুলো তার এই ল্যাবরেটরিতে প্রয়োগ করে নাই। যেমন কোরআনের একটা আয়াত আছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বা পরম সত্তা আসমান এবং জমিনের আলো। যদি কেউ এইটাকে বোঝে এবং সেই আলো দিয়ে পথ চলতে চায়, তো তার মধ্যে আলো তৈরি হবে। কিন্তু নিজের মধ্যে প্রয়োগ করতে হয়, বিশ্বাসটা গাঢ় করতে হয়, এবং সেই আলো পেতে গেলে নিজের যে সৃষ্টি করা অন্ধকারকে দূরে সরাতে হয়।
কিন্তু আমরা তা মনে করি না, ব্যাপারটা বুঝিই নাই কোনোদিন, নিজের মধ্যে প্রয়োগ তো অনেক দূরের ব্যাপার। সনাতনের মধ্যে ব্রহ্মচর্য একটা ফ্যাক্ট, কিন্তু আজকে এই সনাতনের ধর্মের নামেই ব্যভিচারটা অনেক বেশি হচ্ছে। আমার দেখা কথা বললাম, যারা সত্যিকার আছে তার মধ্যে তারা ভালো জানে। আমি যেটা দেখি ভারতের বর্তমান অবস্থা, পর্নোগ্রাফি অনুমোদিত, এটা একটা হিন্দু রাষ্ট্রের বৈশিষ্ট্য হতে পারে না। প্রচুর ওটিটি যদিও বলে তারা আমরা চেষ্টা, আমরা দেখছি কি করে এটা বন্ধ করা যায়, বিভিন্ন বোর্ড আছে দেখছি, কিন্তু কই সবসময় প্রমোট করছে যৌনতাকে, বৈধ অবৈধ যৌনতাকে প্রমোট করছে। এটাকে নাম দিয়েছে যে সাহস, অমুক সাহসী নায়িকা, সাহসী চরিত্র অভিনয় করেছেন, কিন্তু মূলত তিনি প্রমোট করছেন একটা অবাধ যৌনাচার। এটা কিন্তু সনাতনের বৈশিষ্ট্য না, বৈদিক বৈশিষ্ট্য না। বৈদিক ধর্ম যদি সত্যিকার অর্থে বৈদিক স্বভাব পেতে হয়, সেখানে নারীর বিষয়ে পর্দার কথা ঠিক ততটা বলা হয়েছে যতটা ইসলামে বলা হয়েছে, বা তার থেকেও বেশি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষ এই কথাগুলো বোঝে নাই। ধর্মকে না বোঝা একটা আধুনিকতা হয়ে গেছে। সেকেলে জিনিস, ওটা পড়লে আমিও সেকেলে হয়ে যাব। এটা করতে করতে জীবনের অমূল্য আশীর্বাদগুলোকে তারা ফেলে দিয়েছে। কেউ মুসলিমও হতে পারে নাই, কেউ সনাতনও হতে পারে নাই, কেউ বৈদিকও হতে পারে নাই, কেউ বুদ্ধও হতে পারছে না। তো সত্যিকারের মুসলমান হওয়া দরকার, অথবা সত্যিকারের সনাতন, ইচ্ছা মতো না।